আসসালামু আলাইকুম। আজকে একটা সুখবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে গিয়ে তেইশ চব্বিশ সালের যে আপনার নুলস্তাগুলো জমা রয়েছে সেগুলো কিন্তু অলরেডি ইতালিতে ভেরিফাই হওয়া শুরু করেছে। আপনারা জানেন যে যতগুলা আপনাদের passport, return passport, scanning copy জমা, তারপরে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করা অথবা মেল পেয়েছিলেন সেগুলো জমা দিতে পারেননি, সমস্ত নুলস্তার কমপ্লিশন এবং সমস্ত নুলস্তাগুলার একদম কমপ্লিটলি ভেরিফাই হওয়া ছাড়া একটা ভিসাও কিন্তু ডেলিভারি দেবে না। অলরেডি ভেরিফাই যদি মালিকের কাছে ভেরিফাই করার সময় কমিউনিকেশন গেলে তাদের মালিকের স্পিড আইডিতে অবশ্যই কমিউনিকেশনের উত্তর দিতে হবে। অথবা অনেক মালিকের কাছে আমি ইতিপূর্বে শুনেছি যে কিছু কমিউনিকেশন গেছে যে তাদের কিছু কাগজপত্র যাদের ঘাটতি আছে, যে এই একটা কাগজ লাগবে, এই সমস্ত ডকুমেন্টগুলো যদি কমপ্লিট করতে পারে তাহলে কিন্তু আপনার নুলস্তার বিষয়গুলো দিয়ে দেবে। তো এর মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে আপনার তেইশ সালে মনে করেন যে আপনার একটা নুলস্তার জন্য আবেদন করেছে আলোচ্য দিয়ে, সে আলোচ্যর মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে। সে আলোচ্য শেষ হওয়ার কারণে প্রেফুত্তরা থেকে আপনার আলোচ্যের জন্য মালিকের কাছে কমিউনিকেশন পাঠানো হয়েছে যে আপনার আবার নতুন আলোচ্য দেওয়ার জন্য, যে এই কর্মচারী এসে বা কোথায় থাকবে, তার বাসস্থান কোথায়, সে একটা কমপ্লিশন কমপ্লিট দেওয়ার জন্য। এবং আপনারা ইতিপূর্বে সামনে দেখতে পারবেন অবশ্যই ভিসার রেশিওটা অনেক বাড়বে ইনশাল্লাহ। অরিজিনাল কাগজ ছাড়া এবং অরিজিনাল মালিকের কাজের স্থান যদি থেকে থাকে অবশ্যই আপনারা তেইশ চব্বিশ সালের অরিজিনাল অবস্থায় কিন্তু ভিসা পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা অনেকেই কমেন্টস করেন যে আমি এত তথ্য কোথা থেকে জানি, আমি তো আর ইমিগ্রেশন লয়ার না। একটা কথা মাথায় রাখবেন, আমি যত যখনই একটা পোস্ট দেই বা ভিডিও দেই আপনারা সেটার প্রমাণ চান। আসলে প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি আছে, যে একটা মানুষ একটা তথ্য দিলে সেই তথ্যটা প্রাইভেসিটা আমি অনলাইনে সব কিছু পাবলিশ করতে পারি না, আমার মুখ থেকে হয়তো আপনাদেরকে সে তথ্যটা জানাইতে পারি। তো আমি তথ্যটা কীভাবে জানি, আপনারা জানেন যে আমার কিছু কিছু রিচ আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে চার লাখ পাঁচ লাখ দশ লাখের উপরও কিন্তু রিচ রয়েছে। তার মানে আমার পোস্টগুলো দশ লাখ পনেরো লাখ বিশ লাখ মানুষের কাছে কিন্তু যায়। তো যাওয়ার কারণে তারা কিন্তু ওই পোস্টগুলো দেখে বা আমার রিচ আছে, যদি ফলোয়ার কম তারপরেও তারা যাওয়ার কারণে, এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর অনলাইনে দেওয়া রয়েছে, অনেকের কাছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এক একটা মানুষ একটা তথ্য জানতে চায় এবং তারা কীভাবে বিষয়টা সাকসেসফুল হয়েছে সেটা আমাকে জানায়, এবং তারা অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পেয়েছে, তারা কোনটা কীভাবে কাজটা করেছে সেটা আমাকে জানানোর মাধ্যমে আমি সেটা জানতে পারি। সে তথ্যটা আবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা এভাবে কাজ করলে হয়তো আপনাদের সাকসেসফুল হলে হতেও পারেন। সেই বিষয়টা কিন্তু প্রত্যেকটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের কিন্তু প্রমাণ দেওয়া সম্ভব নয়, কারণ আমি ইতিমধ্যে জানেন যে অনেকদিন পরে ভিডিওটা বানাইতেছি, অনেক ব্যস্ত থাকি কাজের কারণে। যখন একটু সময় পাই আপনাদের তথ্য দিয়ে সহায়তা করি, এবং যদি কোনো ইম্পর্টেন্ট তথ্য জানতে পারি তখন আপনাদেরকে জানাই। কিন্তু ভাই প্রত্যেকটা জিনিসের প্রমাণ চাইবেন না, আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে ভাই আমি সঠিক তথ্য ছাড়া মোটামুটি একজনের কাছ থেকে জানলে তখনই কিন্তু আপনাদেরকে আমি তথ্যটা শেয়ার করি।
এবং আপনারা জানেন যে আমি নিজে টুকটাক ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি, আমাদের আমাদের মাধ্যমে আপনারা চাইলে করাইতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রেও আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকেও আমি কিছু জানতে পারি। এই যে যারা এই ইতালি সম্বন্ধে যারা ভিডিও বানায় তার ভিতরে প্র্যাকটিক্যাল কাজ করি এবং ভিডিও বানাই, তার মধ্যে আমি একজন যে আমি প্র্যাকটিক্যাল টুকটাক কাজও করি বিষয় প্রসেসিংয়ের, মানে আপনাদেরকে ইতালি থেকে যারা নুলস্তা নিয়ে আসে নুলস্তাগুলো প্রসেসিং করে সমস্ত কিছু সঠিকভাবে গাইডলাইন দিয়ে কিন্তু আমি অ্যাম্বাসিতে জমা করার ব্যবস্থা করিয়ে দিই সঠিকভাবে অ্যাম্বাসি নিয়ম অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তো এই জন্য আমি তথ্যগুলো জানতে পারি, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাই। তো আশা করি এই ভিডিওর পরে আর কেউ প্রমাণ চাইবেন না। আর যদি যারা কারো যদি বেশি প্রমাণ প্রয়োজন হয় অবশ্যই আমার ভিডিও থেকে স্কিপ করে চলে যাবেন। আপনি এতটুকু বিশ্বাস করে রাখবেন আমার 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 পক্ষ থেকে যে আমি কোনো ভুলভাল তথ্য দেই না। তারপরে মানুষ মাত্র ভুল, দু একটা ভুলভ্রান্তি হতেই পারে, সেক্ষেত্রে আসলে সেটা আবার সংশোধন করার চেষ্টা করবো, আপনারা অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন। তো এটাই ছিল সুখবর যে আপনাদের যে তেইশ চব্বিশ সালের যে পেন্ডিং যে নুলস্তাগুলো ছিল ভেরিফাই অল্প অল্প করে হওয়া শুরু করছে। ইনশাল্লাহ সামনের দিকে ভিসার সুখবর পাবেন। এবং বিশেষ করে বিশেষ করে নাপোলি শহরে নাপোলি শহরের কাজ টুকটাক শুরু হয়েছে। ইদানিং দেখতেছি তেইশ সালেরও কিছু ভিসা পাচ্ছে এবং যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য পেন্ডিং ছিল তেইশ চব্বিশ সালের সেগুলোর অ্যাপয়েন্টমেন্টও কিন্তু পাচ্ছে। আর আপনারা জানেন যে এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট তারাই পাবে যারা ভিসা পাবে, সেটা মাথায় রাখবেন যে এবার অ্যাপয়েন্টমেন্ট পেলে ভিসা ক্যান্সেল হওয়ার মানে ভিসা ফাইলটা রিজেক্ট হওয়ার, নুলস্তাটা রিজেক্ট হওয়ার চান্স কিন্তু খুবই কম, এক দুই পার্সেন্ট। আর ninety eight ninety nine percent কিন্তু আপনি ভিসা পাবেন এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পেলে। তো এইটাই ছিল আজকে আমার তেইশ চব্বিশ সালের যে পেন্ডিং নুলস্তাগুলো নিয়ে ভিডিও, এবং পরের ভিডিও আরও ভালো ধামাকা খবর দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যেন আমার চ্যানেল থেকে একটা লাইক দিয়ে দেবেন, যেন আমার চ্যানেল থেকে আপনি হারাই না যান। এইটাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।